Agartala Hapania আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে ৪২তম আগরতলা বইমেলার উদ্বোধন হল Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে। উপস্থিত ছিলেন Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র দীপক মজুমদার, বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। তবে বৃষ্টিতে কিছুটা ছন্দপতন হলেও আগরতলা বইমেলার উদ্বোধন হলো বেশ জাঁকজমকভাবেই। এবারের ৪২তম আগরতলা বইমেলার থিম ভব্য ভারত। এই থিমের ওপর ই-বুকস্টল তৈরি করেছে বিভিন্ন প্রকাশনী সংস্থা। এবারের বইমেলায় পারুল প্রকাশনীর ইসরোর চন্দ্রযান বিক্রমের মঙ্গল গ্রহের সফল অবতরণ থিমে তৈরি বুকস্টল সকলের নজর কেড়েছে। এবারের ৪২তম আগরতলা বইমেলায় দেশ বিদেশের বহু পর্যটক আসবে বলে জানা গিয়েছে।
পারবো, আমরাও কোথায় আছি এবং আগামী দিন আমরা কোথায় যাব সেই বিষয়ে আমরা জানতে পারবো। আজকে বইমেলাতে এই বৃষ্টির দিনেও আপনারা সবাই এসছেন, বসেছেন অনেকক্ষণ ধরে, আমিও বসেছি সেখানে, আমরা সবাই এখানে যারা আছি অত্যন্ত ভালো লাগলো এটা যে অন্তত ওকে আমরা we have enjoyed this particularly this events.
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।